তার প্রতিটি ইনিংস যেন এক একটি নাটকীয় যাত্রা, যেখানে প্রতিটি বল হয়ে ওঠে ধ্রুপদী চ্যালেঞ্জ। রীতিমতো চাবুক চালিয়ে সেখানে হ্যারি চেরিংটন ব্রুক জয় করে নেন সমস্ত প্রতিকূলতা। তার ব্যাট যেন আগুনের তাস, প্রতিটি শটে ছড়ায় তীব্রতা, দাবানলের অনলের মতো ছড়িয়ে পড়ে ঘন জঙ্গলে। নানা বাধা টপকে তলোয়ার সম ব্যাটের শটে হ্যারি ব্রুক ঢুকে যান প্রতিপক্ষের রক্ষণ ভাগে, চুরমার করেন প্রতিপক্ষের রক্ষণ দেয়াল। 2 বছরের ক্যারিয়ারে মাত্র 24টি টেস্ট খেলেছেন ব্রুক। এরই মধ্যে নিজের অধিনায়ক জিও রুট, ভারতীয় সুপারস্টার বিরাট কোহলি, নিউজিল্যান্ডের Kane Williamson, crazy Aussie man Travis হেডকে ডিঙিয়ে এখন র্যাঙ্কিংয়ের শীর্ষে এই ইংলিশ বিধ্বংসী ক্রিকেটার। গত 2 বছরে তিনি টেস্ট ক্রিকেটে নিজেকে নিয়ে গেছেন এমন এক উচ্চতায় যাতে পেছনে পড়ে গেছেন সব রথী মহারথী। দেশের চেয়ে বাইরেই তার ব্যাট কথা বলে বেশি। দেশের বাইরে টেস্টে অন্তত 10 ইনিংস ব্যাট করা খেলোয়াড়দের মধ্যে ব্রুকের ব্যাটিং গড় শুধু ডন ব্র্যাডম্যানের পেছনে। অস্ট্রেলিয়ান কিংবদন্তি ব্র্যাডম্যানের দেশের বাইরে ব্যাটিং গড় 102.84। ব্রুক ইংল্যান্ডের বাইরে 11 ম্যাচে 19 ইনিংসে 80 গড়ে করেছেন 1520 রান। এর মধ্যে শেষ টেস্টের 2 ইনিংস মিলিয়ে করেছেন মাত্র 1 রান। ক্যারিয়ারের 8টি সেঞ্চুরির মধ্যে 7টি দেশের বাইরে। ইংল্যান্ডের মাটিতে করেছেন সবে একটি, ম্যাচ খেলেছেন 13টি। তাই তো জো রুট বলেছেন, এই মুহূর্তে বিশ্বের অন্য যে কোনো ব্যাটসম্যানের চেয়ে অনেক এগিয়ে হ্যারি ব্রুক। টেস্টে অন্তত 20 ইনিংস ব্যাটিং করেছেন এমন খেলোয়াড়দের মধ্যে তার ব্যাটিং গড় সর্বকালের সেরার তালিকায় 3 নম্বরে। ব্রুকের জন্ম 1999 সালের 22শে জানুয়ারি। তিনি যে ভবিষ্যতে জাতীয় দলের সম্পদ হয়ে উঠবেন তার নমুনা দেখা গিয়েছিল ছোটবেলাতেই। 2018 অনূর্ধ্ব-19 বিশ্বকাপে ব্রুক ছিলেন ইংল্যান্ডের অধিনায়ক। সে বিশ্বকাপেই এক সেঞ্চুরি সহ দলের হয়ে করেন সর্বোচ্চ 239 রান। অ্যালিস্টার কুকের পর তিনি প্রথম ইংলিশ অধিনায়ক যিনি অনূর্ধ্ব-19 বিশ্বকাপে সেঞ্চুরি করেন। ওই বছরই ঘরোয়া ক্রিকেটে বড়দের সঙ্গে খেলতে শুরু করেন। অভিষেকে ইয়র্কশায়ারের হয়ে ডারহামের বিপক্ষে 31 বলে করেন 44 রানের ইনিংস। এরপরে আলো ছড়ানো শুরু। আলাদা করে নজরে আসেন টি-20 ব্লাস্টে দারুণ পারফর্ম করে। 2021 সালে এই টুর্নামেন্টে 69.42 গড় আর 150 স্ট্রাইক রেটে করেন 486 রান। খুলে যায় জাতীয় দলের দরজা। 2022 সালের 26 জানুয়ারি টি-20 অভিষেক তার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই ম্যাচে 10 রান করার পর কয়েকটি ম্যাচে অল্প বিস্তর স্কোর করেন। ক্রিকেটের এই ফরম্যাটে ব্রুক প্রথম বিধ্বংসী ইনিংস খেলেন ওই বছরের সেপ্টেম্বরে পাকিস্তানের বিপক্ষে। 35 বলে বোলারদের ছাতু বানিয়ে 35 বলে খেলেন 81 রানের ইনিংস। সব মিলিয়ে ক্যারিয়ারে 40টি টি-20 খেলেছেন, তবে নিচের দিকে নামেন বলে ব্যাটিংয়ে সুযোগ পেয়েছেন 33টিতে। এই ম্যাচগুলোতে 30-এর বেশি গড়ে ঝোড়ো গতিতে রান তুলেছেন 707। ক্যারিয়ার স্ট্রাইক রেট প্রায় 146। 2024 সাল পর্যন্ত সব মিলিয়ে খেলেছেন 20টি ওয়ানডে, প্রায় 40 গড়ে রান সংখ্যা 719। একটি সেঞ্চুরির পাশাপাশি অর্ধশতক রয়েছে 5টি, আর এই রান তিনি তুলেছেন 106 স্ট্রাইক রেটে। ব্রুকের মূল শক্তিমত্ত জায়গা টেস্ট ক্রিকেট। 2022 সালের 8 সেপ্টেম্বর সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট অভিষেকের প্রথম ইনিংসে 12 রান করেন। দ্বিতীয় ইনিংসে আর ব্যাটিংয়ে নামতে হয়নি। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 153 রানের পর দ্বিতীয় ইনিংসে করেন 87। পরের দুটি টেস্টেই পান সেঞ্চুরির দেখা।
নিজের পঞ্চম টেস্টের প্রথম ইনিংসে 89 রানের পর দ্বিতীয় ইনিংসে করেন 54, তার পরের টেস্টে আবার সেঞ্চুরি, খেলেন 186 রানের ম্যারাথন ইনিংস। তার সেরা ইনিংস 24 সালের অক্টোবরে পাকিস্তানের মুলতানে 317 রানের। ব্রুকের ব্যাটিংয়ে সবচেয়ে শক্তিমত্তার জায়গা হলো সব দিক দিয়ে শট খেলতে পারেন প্রায় সমানভাবে। পেসারদের পাশাপাশি স্পিনারদের বিপক্ষেও তিনি বেশ স্বচ্ছন্দ। টেস্ট ক্রিকেটে প্রায় 89 স্ট্রাইক রেটই বলে দেয় কতটা দাপটের সঙ্গে ব্যাটিং করেন তিনি। মিডল অর্ডারে এসে ধারাবাহিকভাবে রান করবে, সঙ্গে রানের গতিও থাকবে। ইয়ান মর্গেন অবসরে যাওয়ার পর এমন একজন ব্যাটারের খোঁজেই তো ছিল ইংল্যান্ড। যেভাবে এগোচ্ছেন ব্রুক, এই ধারাবাহিকতা ধরে রাখতে পারলে জো রুট পরবর্তী যুগে তিনি হতে যাচ্ছেন ইংলিশদের নেক্সট বিগ থিং।